তো দেখো, আজ এটা যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে সংস্কৃত সাজেশানে অবশ্যই dhaturup। dhaturup একদম জলের মতো বুঝতে হলে অবশ্যই তোমাকে এই ভিডিওটা দেখতে হবে, আর একবার দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো এটা একাদশ শ্রেণী সেমিস্টার ওয়ানের জন্য তোমাদের প্রচণ্ড গুরুত্বপূর্ণ বা কাজে লাগবে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর এর আগে দেখো সন্ধি, তারপর তোমাদের যে গল্পগুলো রয়েছে সেগুলো সব আমি বলেছি, সেই ভিডিওগুলো দেওয়া রয়েছে, অবশ্যই সেই ভিডিওগুলো তোমরা না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। দেখো আজকে আমরা শুরু করব যেটা, সেটা হচ্ছে dhaturup। প্রচণ্ড গুরুত্বপূর্ণ বিষয় এবং বেশিরভাগ ছাত্রই কী করতে পারে, এটা পারে না। তাই তোমরা খুব ভালোভাবে যদি এটা বুঝে নাও আজকে, তাহলে খুব সহজে গিয়ে করে আসতে পারবে। দেখো এই ধাতুরূপের প্রথম আমরা কিছু জিনিস বুঝে নিই। দেখো অবশ্যই দুটো পেজে আমি ব্যাপারটা বুঝবো, খুব সংক্ষিপ্ত। তো দেখো যে dhaturup, dhaturup কি, আমাদেরকে সবার প্রথম জানতে হবে যে ধাতুরূপের জন্য যে বিষয়গুলো সেগুলো আমরা একটু জেনে নেব। দেখো তাহলে হচ্ছে কি আমাদের dhaturup, এই dhaturup মানে হচ্ছে কি তিঙন্ত প্রকরণ। প্রথম কেন বলে না বলে অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমরা সমস্তটাই বুঝতে পারবে। এটা বলা হয় কি তিঙন্ত প্রকরণ। প্রথম জিনিস আমরা যেটা জানলাম অবশ্যই তিঙন্ত প্রকরণ। dhaturup মানে হচ্ছে কি তিঙন্ত প্রকরণ, ঠিক আছে। তো এটা আমি বলে দিলাম। এবার দেখো তোমাদের যেটা হচ্ছে dhaturup, এই ধাতু কি? ধাতু হচ্ছে কি ক্রিয়ার যে মূল। তাহলে ক্রিয়া, ক্রিয়া মানে কি? ক্রিয়া মানে হচ্ছে কাজ। যে কোনো যে কাজ করি তাকে আমরা কি বলি? ক্রিয়া বলি। এই ক্রিয়ার যে মূল, সেই মূলটাকে বলা হয় কি ধাতু। অবশ্যই বুঝবো খুব ভালো করে এবং পরিষ্কার বুঝবো, কোনো রকম কিন্তু আধা আধুরা নয়, একদম পুরো বুঝবো এবং পরিষ্কার বুঝবো। তাহলে দেখো ক্রিয়া বা কাজ, তার মূল যে সেটাকে বলা হয় ধাতু। তাহলে মূলটা কি? যেমন ধরো আমি যদি ক্রিয়া বলি কি, তাহলে কোনো কাজ করো তো অবশ্যই, ধরো আমি লিখলাম পঠতি, ঠিক আছে। এই যে পঠতি, পঠতিটা হলো কি করে? পঠতিটা হলো পট ধাতু লটতি। এই যে পট, এইটা হচ্ছে ধাতু, আর এইটা হচ্ছে কি, তাহলে বুঝতে পারলে? তাহলে কোনো যে ক্রিয়া বা কাজ করা হচ্ছে তার মূল যে, সেইটাকে বলা হয় ধাতু। তাহলে এই পট হলো ধাতু। গচ্ছতি, তাহলে দেখো গম হচ্ছে ধাতু, ঠিক আছে। তো এই প্রত্যেকটা তোমাদের অবশ্যই লিখতি, পঠতি, খাদতি, এই যে তোমাদের আছে মেন যে বা মূল যেটা, সেটাকে বলা হচ্ছে কি ধাতু। অবশ্যই এটা আমরা বুঝতে পারলাম। এবার দেখো যে বিষয়টা, সেটা হচ্ছে এই ধাতু ব্যাপার। তাহলে এখন আমরা ধাতুরূপ মানে কি, অবশ্যই ধাতুর মূল যেটা আমরা ক্রিয়া, কোনো যদি কাজ করি সেটাকে আমরা বলা হচ্ছে কি ক্রিয়া, আর ক্রিয়ার মূল যেটা হচ্ছে সেটা হচ্ছে ধাতু। দেখো পঠতি, যেটা হচ্ছে আমরা পট ধাতু অবশ্যই পেলাম। তো এখানে আমাদের হয়ে গেল। এবার হচ্ছে ধাতুকে আবার কত ভাগে ভাগ করা যায় কি না সেটা আমরা আলোচনা করব অবশ্যই। দেখো পরে আমি অবশ্যই আর একটা পেজ নিয়ে রেখেছি। তো দেখো এটা হচ্ছে কি ধাতু, তাহলে আমি এখানে লিখি এবার ধাতু, ঠিক আছে। তো এই ধাতুকে আবার কি করা হচ্ছে, দুভাগে ভাগ করা হচ্ছে, মৌলিক ধাতু, আর এদিকে হচ্ছে কি আমাদের কি যৌগিক ধাতু, ঠিক আছে। তাহলে মৌলিক আর যৌগিক ধাতু, অবশ্যই লেখার দিকে যেও না, তোমরা বোঝার চেষ্টা করো। ধাতু হচ্ছে দু প্রকার, মৌলিক আর যৌগিক। মৌলিক কোনগুলো? মৌলিক হচ্ছে ভূ, গম, এগুলো হচ্ছে কি মৌলিক ধাতু। আর যৌগিক ধাতু কোনগুলো? সনন্ত, সনন্ত, তারপর হচ্ছে আমাদের কি জনন্ত, ঠিক আছে, জঙন্ত, এগুলো হচ্ছে কি অবশ্যই আমাদের যৌগিক ধাতু। এবার দেখো তিন বিভক্তি। তো আমরা ধাতু রূপ মানে কি জানলাম? অবশ্যই তিন বিভক্তি। তাহলে এই যে ধাতু বিভক্তি কি এগুলো? তো ধাতু বিভক্তি হচ্ছে বিভিন্ন কাল। বিভিন্ন কাল মানে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো বিভিন্ন কাল। সে বিভিন্ন কাল কি? দেখো কাল সম্বন্ধে তোমাদের সকলেরই জ্ঞান আছে। তাহলে আমরা কি লিখি? অতীত লিখি, বর্তমান লিখি, ভবিষ্যৎ লিখি। এই হচ্ছে কাল। এবার এই কাল যে তুমি বুঝবে কি করে, সেই যে বোঝার যে ব্যাপার, সেই বোঝানোর জন্য কটা আছে? 10টা আছে। 10 প্রকার, 10 প্রকার বিভক্তি আছে, অবশ্যই বুঝতে পারলে, ঠিক আছে। তো দেখো আমি ধাতুকে দুভাগে ভাগ করলাম, মৌলিক আর যৌগিক। মৌলিক হচ্ছে ভূগম আর যৌগিক হচ্ছে সনন্ত আর জনন্ত। দেখো বিভিন্ন কাল বোঝানোর জন্য কি আমাদের এই ধাতু রূপ বা তিঙন্ত প্রকরণ বা তিঙন্ত বিভক্তি হয়। এই বিভক্তি কটে 10টা বিভক্তি। এবার দেখো যেহেতু 10টি আছে সেই জন্য একে কি 10 লকারও বলা হয়। কি বলা হয়? 10 লকারও বলা হয়। এটা একটা তোমরা মনে রাখতে পারো, 10 লকার। যেহেতু 10টি তাই হচ্ছে 10 লকার।
ঠিক আছে, তো এই হয়ে গেল আমাদের বিষয়। এবার বিভক্তি, এইভাবে প্রত্যেকটা কিন্তু বিভাগ আমাদের মধ্যে এখন আমাদেরকে জানতে হবে, প্রত্যেকটা বিভাগ। দেখো এবার আমরা কি জানলাম, ধাতু জানলাম, এবার আমরা জানবো কি বিভক্তি। ঠিক আছে, তো দেখো বিভক্তি হচ্ছে কি, দেখো বিভক্তি হচ্ছে আবার দু প্রকার। ঠিক আছে, সেটা হচ্ছে কি পরস্মৈপদী আর আত্মনেপদী। ধাতু হচ্ছে কত প্রকার? ধাতু হচ্ছে পরস্মৈপদী, আত্মনেপদী আর উভয়পদী। তাহলে অবশ্যই এগুলো তোমাদেরকে একটু লিখে দিলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো তাহলে আমি এখানে লিখছি বিভক্তি। বিভক্তি হচ্ছে কি দু প্রকার, একটা হচ্ছে পরস্মৈপদী আর একটা হচ্ছে আত্মনেপদী। ঠিক আছে, তো পরস্ময় আর আত্মনে, এটা দুটো জেনে রাখো, পরস্মৈপদী আর আত্মনেপদী। আর ধাতু হচ্ছে কি আমাদের, ধাতু হচ্ছে আমাদের তিন প্রকার। ঠিক আছে, পরস্মৈপদী তো থাকলোই, আত্মনেপদী তো থাকলোই, তার সঙ্গে হলো কি উভধর্মী, উভধর্মী বা উভয়ধর্মী তোমরা বলতে পারো। ঠিক আছে, তো এইটুখানি জিনিস তোমরা অবশ্যই যারা বুঝলে, যারা না বুঝলে অবশ্যই কমেন্টে লিখবে। দেখো এরপর আমরা জানবো কাল। তাহলে কাল অবশ্যই আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কাল হচ্ছে কি তিন প্রকার। তাহলে দেখো আমরা যেটা লিখি প্রথমে বর্তমান, অতীত, ভবিষ্যৎ, বা তোমরা যা ইচ্ছা লিখতে পারো। ঠিক আছে, তিনটে লিখলেই হবে, প্রথমে ভবিষ্যৎ দিয়েও শুরু করলে কিচ্ছু হবে না। ঠিক আছে, এগুলো শুধু তোমাদেরকে জানতে হবে। তাহলে দেখো বর্তমান কাল আমরা জানলাম, বর্তমান কাল, অতীতকাল আর ভবিষ্যৎকাল। তাহলে বর্তমান কাল কাকে বলে? যেটা এখন হচ্ছে, বর্তমানে যেটা এখন হচ্ছে সেটা আমরা বর্তমান। অতীতকাল কি? যেটা হয়ে গেছে। অতীতকাল কি? যেটা হয়ে গেছে। আর ভবিষ্যৎ কি? যেটা হবে। ঠিক আছে, তো এই তো জিনিস। এবার আছে আমাদেরকে জানতে হবে পুরুষ। তাহলে বুঝতে পারছো, এত জিনিস জেনে তারপর একটা ব্যাকরণ ঠিক করা যায়। তো এগুলো অবশ্যই কেউ জানতে চায় না, কিন্তু এগুলো খুব সোজা জিনিস, এগুলো যদি তোমরা জানো খুব একদম পুরো নম্বর পাবে, কোনো রকম কাটা যাবে না। এবং একটু সময় সাপেক্ষ জিনিস বিষয় অবশ্যই, কিন্তু বুঝতে তোমরা পারবে। দেখো পুরুষ কি, তো পুরুষ তো বলবে একটাই পুরুষ, সংস্কৃতে আবার একটা পুরুষ হয় না। পুরুষ দেখে নাও, পুরুষ হচ্ছে কি, তাহলে অস্মদ। অস্মদ মানে কি? অস্মদ মানে হচ্ছে আমি, অস্মদ মানে আমি। তারপর হচ্ছে কি যুষ্মদ। ঠিক আছে, তো যুষ্মদ, যুষ্মদ, যুষ্মদ মানে হচ্ছে কি তুমি। তারপর এই অস্মদ আর যুষ্মদ বাদে যা আছে সমস্ত কিছু, বুঝতে পারলে? এবার আমাদেরকে এখানটা জানতে হবে একটু বচন।
তো দেখো অবশ্যই বচনটা আমরা জানবো, তো একটু পরিষ্কার করে নিই বচন কি। তো এগুলো তোমরা অবশ্যই বুঝতে পারছো। এরপরে অবশ্যই রয়েছে সেগুলো লেখা, কিন্তু এগুলো একটু না বলে দিলে কি হবে, সেই তোমরা যেইভাবে না বুঝে পড়াশোনা করতে ঠিক সেটাই কিন্তু থেকে যাবে। তাই আমি তোমাদেরকে বলছি অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ সহকারে একটু ধৈর্য ধরে দেখো, কারণ প্রথম থেকে যদি গোড়া থেকে বুঝতে হয় তাহলে অবশ্যই কিন্তু বুঝতে হবে। এবার হচ্ছে আমাদের বচন, ঠিক আছে। বচন কি? বচন হচ্ছে তিনটে, এক বচন, দ্বিবচন আর হচ্ছে কি আমাদের বহু বচন। তাহলে এই যে এক বচন, দ্বিবচন আর বহু বচন, এগুলো সমস্তই কিন্তু ধাতুরূপের জানতে যাওয়ার আগে এগুলো কিন্তু তোমাদেরকে ভালো করে একদম পরিষ্কারভাবে জানতে হবে। এবার আমরা তিঙন্ত তিং বিভক্তি বা dhaturup যেটা, তার পরস্মৈপদী কি হচ্ছে, পরস্মৈপদী আমরা বলেছিলাম অবশ্যই। এই পরস্মৈপদী যেটা হচ্ছে তার যেটা প্রথম সেটা হচ্ছে আমি কি জানতে বলছিলাম তোমাদের, কাল জানতে বলছিলাম। তাহলে অবশ্যই দেখো লট, তারপরে আমাদের হচ্ছে লং, আর আমাদের হচ্ছে কি রিট। তাহলে এই যে জিনিসগুলো, এই তিনটে কি এবার তো বুঝতে পারছো না, তখন বুঝে যাচ্ছিলে। তো এই লট মানে হচ্ছে কি বর্তমান, লট মানে হচ্ছে কি বর্তমান কাল, আর লং মানে হচ্ছে কি অতীতকাল, আর রিট মানে হচ্ছে কি ভবিষ্যৎকাল। এই জিনিসগুলোকে এবার আমরা পরিষ্কারভাবে একদম ছবি দিয়ে দিয়ে পুরো বুঝবো। দেখো এইবার আমাদের শুরু হলো ব্যাপার। অবশ্যই আমরা বেসিক যে জিনিসগুলো ছিল সেই জিনিসগুলো আমরা একটু জেনে নিলাম। এবার যেটা আমাদেরকে একদম পুরো সরাসরি একদম আমরা যেটা আমাদের পাঠ্য সেটার মধ্যে চলে যাই। দেখো প্রথম দেখো তি তসন্তি শীতস্থ মি বসমস। প্রথম আমি তোমাদের কি বললাম, লট বর্তমান কাল। তাহলে এটা হচ্ছে কি লট বর্তমান কাল, বুঝতে পারলে? লট বর্তমান কাল, ঠিক আছে। তো তিতসন্তি শীতস্থ মি বসমস এই হয়, তিতসন্তি শীতস্থ মি বসমস হয়। তো তিতসন্তি কি, তিতসন্তি কি, শীতস্থ মি বসমস কি, এই জিনিসগুলো কি হয়, এদের প্রয়োগ কিভাবে হয়। দেখো যদি আমি গম দেখি, খুব মনোযোগ সহকারে শোনো তাহলে কিন্তু তোমরা সব পারবে। গম, গম যদি আমরা দেখি তাহলে গমের রূপ হয় কি গচ্ছ।
ঠিক আছে, তো এবার তোমরা কি করবে, তোমরা কি লিখবে গম, গমতি, এটা লিখতে গেলে কেটে শূন্য হয়ে গেল। গমের রূপ জানতে হবে, গমের রূপ হয় কি গচ্ছ, তাই তোমাকে এখানে বসিয়ে দিতে হবে গচ্ছ, হয়ে গেল কি আমার গচ্ছতি, হয়ে গেল লটের প্রথম পুরুষের এক বচন। ঠিক এইভাবে তোমাদের প্রশ্ন দেবে যে গম লট প্রথম পুরুষের এক বচন, তাহলে তুমি লিখে দিলে গচ্ছতি, হয়ে গেল। এবার দেখো তুমি গমের রূপ যদি না জানো, গচ্ছ যদি না জানো, তাহলে তুমি কিন্তু লিখতে পারছো না এবং কেটে যাচ্ছে। এটা হয়ে গেল। এবার তুমি সব গচ্ছ গচ্ছ এগুলো সব বসিয়ে দাও। এবার দেখো এই যে দন্তের স আছে, দন্তের সয় হসন্ত যেখানে আছে সেই জায়গাটায় তোমায় কি মনে রাখতে হবে, সেই জায়গাটায় কিন্তু বিসর্গ হবে। কি বললাম? বিসর্গ। যেখানে দন্তের সয় হসন্ত হবে সেই জায়গাটাই হবে কি বিসর্গ হয়ে যাবে। তাহলে আমি এখানে কি লিখবো, এটা আমি লিখবো গ চয়ে ছয়ে ত আর দন্তের শয়ের জন্য কি লিখবো বিসর্গ। তাহলে হয়ে গেল কি আমার গচ্ছত। তাহলে গচ্ছতি, গচ্ছত আর গচ্ছন্তি, তাহলে এটা তো আমাদের নিয়ে আর কোনো সমস্যা নেই। গ চয় ছয় দন্তে নয় তয় হস্যি গচ্ছন্তি হয়ে গেল। এবার এখানটা লিখবো কি আমি গচ্ছসি, গচ্ছসি। তারপর দেখো গচ্ছ থ, বানানটা কিভাবে লিখবো, গ চয়ে ছয়ে থ লিখবো আর দন্তের শয়ের জন্য অবশ্যই বিসর্গ, তাহলে হয়ে গেল কি আমার গচ্ছ থ। এবার দেখো এখানে যেটা রয়েছে সেখানে নিয়ে আর কোনো অসুবিধা নেই, হলো গচ্ছ থ। এইবার দেখো এই বিসর্গটা যদি না দিতে তাহলে মধ্যম পুরুষের দ্বিবচন হয়ে যেত, যদি এটা দিতে তাহলে হলো কি দ্বিবচন, না দিলে হয়ে যাবে কি বহুবচন। বুঝতে পারলে একটা বিসর্গর কিন্তু অনেক গুরুত্ব আছে। এবার দেখো, এবার তুমি লিখবে এখানে স্যার এখানে কি আমি গচ্ছ মি লিখে দেবো? না, এটা ভুল হয়ে যাবে। তাহলে এখানে তোমায় কি লিখতে হবে গচ্ছা, গ চয় ছয় আকার, গচ্ছা। এবার তুমি সব গচ্ছা লিখে দাও, গচ্ছা মি, আর অবশ্যই ব, এখানে দন্তের বিসর্গ, ব দন্তের শয়ের জায়গায় হচ্ছে কি বিসর্গ, তাহলে তুমি হচ্ছে কি গচ্ছা ব আর গচ্ছা ম। এই হয়ে গেল আমাদের বিষয়। এবং এই যে গম থেকে তোমাদের যে বিগত বছর যে প্রশ্ন এসেছিল সেগুলো আমি দেখাবো কোথা থেকে প্রশ্ন এসেছিল। দেখো অবশ্যই এবার গমের রূপ দেখো, গমের রূপ প্রথম আমরা লট দেখতেই পাচ্ছি। দেখো গচ্ছতি, গচ্ছত, গচ্ছন্তি, গচ্ছসি, গচ্ছত, গচ্ছত আর গচ্ছামি, গচ্ছাবো, গচ্ছাম। অবশ্যই এবার তোমরা অনেকেই প্রশ্ন করবে স্যার এটা কি স্যার লিখতি বা পঠতিতে হবে না? অবশ্যই হবে। তুমি এখানে পট ধাতুর রূপ জেনে যাও, তার রূপ হয় কি পট হয়, তাহলে আমি এখানে কি লিখব দেখো পঠতি, পঠত, আর এখানে লিখবো কি পঠা। বুঝতে পারলে? তাহলে এখানে লিখবো পট আর এখানে লিখবো পঠা। ভূ ধাতুর রূপ অবশ্যই ভব হয়, তাহলে এখানে হবে কি আমার ভবতী আর এখানে হবে কি ভবামি। ব্যাস এইটুকু বুঝলেই হয়ে গেল।
এবার তোমরা কারা পারলে না বুঝতে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। প্রচণ্ড গুরুত্বপূর্ণ জিনিস এবং খুব সোজাভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দেখো এই হয়ে গেল বিষয়। এবার যে প্রশ্নগুলো এখান থেকে এসেছিল, এইখান থেকে এত সোজা জিনিস এগুলোই এসেছিল, কিন্তু তোমরা অনেকেই পারোনি বা না লিখে চলে এসছো। এবার দেখো যেই প্রশ্নগুলো তোমাদের এসেছে সেগুলো আমি তোমাদেরকে বলে দিই। যেমন গমের লট উত্তম পুরুষের বহুবচন, তাহলে দেখো অবশ্যই উত্তম পুরুষ এখানে দেখতে পাচ্ছ, তার বহুবচন হচ্ছে এটা কি গচ্ছাম, এটা কিন্তু পরীক্ষাতে এসেছিল, ঠিক আছে। তো এই হয়ে গেল ব্যাপার। এরপরে দেখো লিট, আমরা প্রত্যেকটা জিনিসকে জানবো এবং প্রত্যেকটা যেখান থেকে প্রশ্ন এসেছে সেগুলো কিন্তু প্রত্যেকটা আমরা জানবো। তাহলে দেখো লট থেকে এসেছিল কি অবশ্যই গচ্ছামো। এটা তোমরা যারা লিখতে পারবে না এবার তোমাদের কি করা উচিত অবশ্যই তোমরা নিজেরাই বুঝতে পারছো। এই প্রত্যেকটাকে লেখো, লিখে লিখে প্র্যাকটিস করো, দেখবে তোমাদেরকে অবশ্যই ঠিক এইভাবে প্রশ্ন দেবে, ঠিক আছে। গম লট প্রথম পুরুষের এক বচন, তুমি গচ্ছতি লিখে চলে আসবে। লট প্রথম পুরুষ দ্বিবচন গচ্ছত, কিভাবে হলো অবশ্যই তোমাদেরকে বলে দিলাম। পট যদি দিয়ে দেয় পঠতি লিখে চলে আসবে, লিখ দিলে লিখতি লিখে চলে আসবে। এইভাবে তোমরা লিখে এসো, দেখবে তোমাদের কিন্তু কোনো রকম অসুবিধা হওয়ার নয়। আর তাও যদি তোমাদের কারো অসুবিধা মনে হয় অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, দেখবো তার পরেরটা। দেখো পরে হচ্ছে আমাদের লং অতীতকাল। তাহলে বর্তমান, অতীত আর ভবিষ্যৎ এই তিনটে প্রথম আমরা খুব ভালোভাবে বুঝবো। এবার দেখো দ তাম অন স তম ত আর অম ব ম, এই হচ্ছে ব্যাপার। এবার দেখো এই যে জিনিসগুলো হয় এটা তোমাকে যদি নাও তুমি জানো তাহলে কি করবে, তুমি কিন্তু লিখতেই পারছো না যে গমের রূপ কেমন হচ্ছে, তাই জন্য তোমাকে গমের রূপ জানতে হবে। এই দেখো অগচ্ছত ছিল কি, ছিল দ, লিখছি কি অগচ্ছত, অগচ্ছতম, অগচ্ছন, অগচ্ছ, অগচ্ছতম, অগচ্ছত, অগচ্ছম, অগচ্ছাব, অগচ্ছাম। তাহলে দেখো এখানে আমরা যেটা করেছিলাম সেই গচ্ছই কিন্তু এখানে রয়েছে, কিন্তু প্রথমে কি রয়েছে একটা অ রয়েছে, তাহলে অবশ্যই তুমি অটাকে যোগ করে দাও, তারপরে তুমি যা আছে সমস্ত কিছু লিখে যাও। আর এখানে দেখো অবশ্যই এটা হচ্ছে এই দুটো দেখো গচ্ছা কিন্তু রয়েছে, অতএব আমাদের কিন্তু খুব বেশি পরিবর্তন হয়, এই পরিবর্তনগুলো তোমাদের দেখতে হবে। যেমন এখানে যেমন কি অগচ্ছম, অগচ্ছাম, ঠিক আছে, এই যে জিনিসগুলো, আর বাদ বাকি সব ঠিক আছে, তোমাদের আর কোনো রকম অসুবিধা নেই। দেখো তার পরেরটা দেখে নিই। দেখো পরেরটা হচ্ছে কি লিট ভবিষ্যৎকাল। তো অবশ্যই এখান থেকে তোমাদের যে প্রশ্ন এসছিল সেই প্রশ্নটাও তোমাদেরকে বলে দিই। যে প্রশ্নটা এসেছিল সেটা হচ্ছে উত্তম পুরুষের এক বচন। তাহলে উত্তম পুরুষের এক বচন হচ্ছে কি লিট তোমাদের অগচ্ছত, ঠিক আছে। তাহলে তোমাদের দেখো এই যে প্রশ্নগুলো এইগুলো এসেছে না, প্রথম পুরুষ একদম চলে এসেছে, প্রথম পুরুষের এক বচন অগচ্ছত এইটা, ঠিক আছে। তো এইভাবে দেখবে তোমাদের এই যেমন এই প্রশ্নটা দেখো অগচ্ছাম কিভাবে হচ্ছে অবশ্যই বুঝতে পারছো। দেখবো তারপরে দেখো লিট ভবিষ্যৎ, এটা তোমাদের যেটা তিতসন্তি শীতস্থ মিবসমস একই জিনিস আছে, শুধু এখানে কি হয়েছে দন্তেশ্বরে জফল একটা হয়ে গেছে, আর কিচ্ছু নেই, সব একই রকম লেখা রয়েছে। অবশ্যই বুঝতে পারছো এই জিনিসগুলো একদম লিখে লিখে যদি না পড়ো এই ভুলগুলো তোমরা দেখতেই পারবে না। আর তোমরা পরীক্ষায় তো 95%, বুঝলে, 100 জনের মধ্যে 5 জন ব্যাকরণ করে, 95 জন ব্যাকরণ না করে চলে আসে। তো অবশ্যই তুমি যদি চাও যে হ্যাঁ তুমি করে আসবে, তো এটা ভিডিওটা দেখে করার চেষ্টা করো, অবশ্যই তুমি করতে পারবে খুব সহজেই। আচ্ছা, বিএ ফার্স্ট সেমিস্টারের grammar অবশ্যই দেবো। এখন একটু এই যেহেতু ইলেভেনের পরীক্ষা চলে এসেছে, তো এদের তো পরীক্ষা খুব সামনেই, ঠিক আছে। আর অবশ্যই সেকেন্ড সেমের জন্য এদেরকে তৈরি করাতে হবে, তো তার মধ্যে এদের যেহেতু পরীক্ষাটা খুব কাছেই চলে এসেছে, তাই এদেরকে একটু বলছি অবশ্যই বিএ এবং উচ্চ মাধ্যমিক দুটো সাজেশানই আমি তৈরি করব, ঠিক আছে। তো এটা দেখো এবার লিট ভবিষ্যৎকাল আমাদের কি হচ্ছে, হ্যাঁ তিতসন্তি শীতহস্ত, শুধু দন্তের শয়ে জফলাটা আমরা বসিয়ে দিচ্ছি, একই জিনিস হচ্ছে, ঠিক সেম জিনিস, এখানে কোনো রকম নেই। দেখো তুমি গম দিয়ে দেখছি আমি, দেখো গমিষ্যতি, তাহলে আমাদের এখানে কি হচ্ছে গমিষ্যতি, তাহলে গম ঈশ্বতি সবই হচ্ছে। দেখো আমি বলেছি দন্তের শয়ে হসন্ত যেখানে হয় সেখানে বিসর্গ হয়, তো দেখো ঠিক সেমভাবে লেখা রয়েছে। দেখো এখানেও ঠিক আকার আকার দিয়ে লেখা রয়েছে, অবশ্যই এখানে কোনো রকম কোনো পরিবর্তন নেই। তো তোমরা কিন্তু এটা খুব সহজেই করতে পারবে যদি তোমরা একটু প্রথমটা পড়ে নাও। তাহলে দেখো প্রথম যেটা আছে তীত সন্তি সবই রয়েছে, শুধু দন্তের শয়ে জফলা দেওয়া রয়েছে। আর রূপটা কেমন হচ্ছে দেখো এই যে গমিষ্যতি, তাই লিখিষ্যতি, এইভাবে তুমি করো যদি পঠিষ্যতি, অবশ্যই তোমার সব রূপ কিন্তু হয়ে যাবে এবং তুমি খুব সহজেই কিন্তু পাবে। এখান থেকে কিন্তু তোমাদের অবশ্যই অনেক প্রশ্ন কিন্তু এসেছিল আর ভবিষ্যতেও আসবে। দেখো কোনগুলো এসেছিল প্রথম আমরা সেগুলো জানি। দেখো কি হচ্ছে, গম মধ্যম পুরুষের এক বচন, তাহলে দেখো মধ্যম পুরুষ কোথায়, এই হচ্ছে আমাদের মধ্যম পুরুষ, এক বচন কোথায় এটাই। অবশ্যই দেখো তোমাদেরকে পুরুষ পড়ালাম, বচন পড়ালাম, তারপর কিন্তু তোমাদেরকে এটা করছি যেটা একদম পুরো গোড়া থেকে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হলো না তোমরা যারা দেখলে প্রথম থেকে। আর তোমরা যারা প্রথম থেকে না দেখে স্কিপ করে দেখছো, তোমরা অবশ্যই প্রথম থেকে দেখো, তাহলে কিন্তু এইগুলো বুঝতে তোমাদের কোনো রকম অসুবিধা হবে না।
দেখো এখানে হচ্ছে কি আমাদের গমিষ্যসি, এটা দিয়েছে, আমাদের দিয়েছে কি গমিষ্যামি, এই প্রশ্নটা এসছে। তাহলে দেখো উত্তম পুরুষের এক বচন, মধ্যম পুরুষের এক বচন, এই প্রশ্ন কিন্তু অবশ্যই চলে এসেছে। তা তোমাদেরকে বুঝতে পারছো, এইভাবে তোমরা যদি পড়ে যাও বা লিখে লিখে মুখস্থ করে যাও, অবশ্যই তোমরা কিন্তু খুব সহজেই পারবে, ঠিক আছে, তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। দেখো এরপরে দেখো বিধিলিঙ্গ উচিত অর্থে জাত জাতম জুস জাস জাতম ইয়াতো ইয়াম যাব ইয়ামো, এইভাবে লিখে নাও। আর এর রূপটা তুমি পাশেই করে নাও। দেখো গচ্ছেত গচ্ছেতাম গচ্ছেয়ু গচ্ছে গচ্ছেতম গচ্ছেত গচ্ছিয়ম গচ্ছেব গচ্ছেম, এই যে জিনিসগুলো হলো। দেখো এটা অবশ্যই এখান থেকে কেন এটা দিলাম, কারণ এখান থেকে তোমাদের কিন্তু বিগত বছরে প্রশ্ন এসছে। সেটা কোনটা এসছে দেখো, সেটা এসছে তোমাদের যেটা, সেটা হচ্ছে গচ্ছেত, প্রথম, একদম প্রথম পুরুষের এক বচন, একদম এই প্রথমটাই দিয়ে দিয়েছে গচ্ছেত। দেখো এটাই কিন্তু তোমরা করতে পারতে না, কিন্তু এটাই দেখো কত সোজা মনে হবে যে তোমরা এগুলো এতদিন করে আসোনি। হয়ে গেল আমাদের। তো এর পরে দেখবো অবশ্যই, দেখো পরে আমাদের লং রয়েছে। তাহলে দেখো ভূ, আমাদের যেখান থেকে প্রশ্ন এসেছে আমি কিন্তু সেইগুলোই তোমাদেরকে বলছি। দেখো অভবতম, তাহলে দেখো অভবতম আর অভবতাম, দেখো দুটো তোমাদেরকে একদম চোখে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে একটুখানি দেখো আকার দেয়নি, পুরো সেম। তো তোমাদের কি এসছিল, তোমাদের এসছিল মধ্যম পুরুষের দ্বিবচন অভবতম, এটা কিন্তু এসছিল। দেখবো তারপরে দেখো এরপরে যেটা এসেছিল সেটা এসছে একদম প্রথম পুরুষের এক বচন বভুব, এটা এসছে। তারপরে দেখো এখানে দেখো শেষ করব ভিডিওটা, তো ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে অবশ্যই বলে দেবো, কারণ এখানে হস দিয়ে এসেছিল, সেটা তোমাদের গম দিয়ে বলে দেবো। দেখো এটা হচ্ছে কি, তাহলে আমাদের এইটা যেটা এসেছিল সেটা হচ্ছে অস্থি। তাহলে অস ধাতু তো অস্থি হয়, কিন্তু যখন বহু বচন হয় তখন সেটা সন্ধি হয়ে যায়। ঠিক এইটাই কিন্তু দিয়েছিল, একটু যেহেতু ঘোরানো তাই এটা দিয়েছিল। এবার দেখো কেউ কি জানবে যে অস ধাতুর উত্তর সন্ধি হতে পারে? এটা কিন্তু জানবেই না। তো এখানে আমাদের ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এর আগে তোমাদেরকে বলে দিই একটুখানি অবশ্যই, যেটা তোমাদের এই যে যেটা হচ্ছে হস, হস থেকে তোমাদের এসছিল বিধিলিঙ্গ অবশ্যই। তো বিধিলিঙ্গ তোমাদের কি এসছে? হস বিধিলিঙ্গ উত্তম পুরুষের এক। তাহলে দেখো উত্তম পুরুষের এক এটা, তাহলে এটা কি লেখা আছে? গচ্ছিয়ম, তাহলে আমাদের হবে হসিয়ম, এটা হয়ে গেল। তারপর দেখো হস বিধিলিঙ্গ প্রথম যেটা, এটা হচ্ছে গচ্ছেত, এখানে হবে হসেত, তাহলে এটা হয়ে গেল। ঠিক এই জিনিসগুলোই তোমাদেরকে বলে দিলাম, যেটা কিন্তু গম থেকে পড়লেও অন্যভাবে দিলেও তোমরা যদি একটু বুঝে করতে পারো তাহলে কিন্তু পারবে। তোমাদের কাজ হবে কি, এই প্রত্যেকটা রূপ জানা, ঠিক আছে? যেমন ভূধাতু রূপ হচ্ছে কি, ভূধাতু রূপ হয় ভব, গম ধাতু রূপ হয় কি গচ্ছ, দিশ ধাতু রূপ হয় কি পশ্য। ঠিক এইভাবে তোমাদেরকে জানতে হবে। দেখো অবশ্যই আমার আলোচনা করা হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। আর এর আগে অনেক ভিডিও দিয়েছি, সেই ভিডিও তোমরা না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শীঘ্রই। Tata, bye.